নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই করতে হয়, সংসারের পাশাপাশি কিন্তু এক্সট্রা অনেক কাজ করতে হয়। তাই কিছু কাজ যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু নিজেদের জন্য অনেকটা সময় আমরা বার করতে পারবো সারাদিন পরেও, এমনকি সংসারের কিন্তু অনেকটা সাশ্রয়ও করতে পারবো। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips. দেখো বন্ধুরা, আমরা যখন মোজাগুলো সব গুছিয়ে রাখি, কি হয়, রাখার পরেও কিন্তু হয়তো একটার সাথে আর একটার পেয়ার কিন্তু আমরা এক এক সময় খুঁজে পাই না। কি হয়, একটার পেলাম তো আর একটার যে পেয়ার সেটা খুঁজে পেলাম না, তো তখন কিন্তু তাড়াহুড়োর সময় খুব অসুবিধা হয় আর মোজাটা কিন্তু অকেজো হয়ে যায়, তাই না? একটা না পেলে আর একটার কোনো মানেই থাকে না, আর তাড়াহুড়োর সময় কিন্তু খুবই অসুবিধে হয়। তাই তোমরা যদি এই কাজটা করে নিতে পারো, একটা মোজার মধ্যে তার যে সেম সেম আর একটা মোজা, সেটা ওই মোজার মধ্যে দেখো ঢুকিয়ে দেবে, দিয়ে ওই মোজাটাকে ফোল্ড করে রেখে দিলে, ঠিক আমি যেরকমভাবে দেখাচ্ছি সেরকমভাবে যদি করে রাখতে পারো, দেখবে বন্ধুরা জায়গাও যেমন ওয়ার্ড্রপে কম লাগছে, সেরকম তোমরা কিন্তু চট করে মোজাটা হাতের কাছে খুঁজেও পেয়ে যাবে। একটা মোজা বার করলেই কিন্তু তার ভেতরে আর একটা মোজাও তোমরা পেয়ে যাবে। আর মোজাটা কিন্তু পুরোটা মানে যেটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছ মোজাটা পুরোটা দেবে না, সামনের দিকটা মোজাটা ঢুকিয়ে রাখলেই হবে, তাহলে তোমাদের মানে তাড়াহুড়োর সময় বের করতেও অসুবিধা হবে না। দেখো এরকমভাবে একটু হাত দিয়ে চেপে একসাথে মোজাগুলো যদি রাখতে পারো, দেখো পার্টে পার্টে থাকে, সেটা দেখতেও যেমন ভালো লাগে, আর অল্প জায়গার মধ্যে তোমরা এরকম কিন্তু খুব সুন্দর অ্যারেঞ্জ করতে পারবে, অনেকগুলো মোজা একসাথে রাখতে পারবে। তো বন্ধুরা, ভালো লাগলো না এই টিপসটি? একবার করে দেখো, এটা কিন্তু খুব কাজের একটা tips, তোমরা একবার এটা করলেই বুঝতে পারবে। দেখো আমি ওয়ার্ড্রপের সমস্ত জিনিস, রুমাল, মোজা এক জায়গায় কিন্তু পাটে পাটে রেখে দিই। এরকমভাবে দেখো রাখলে অল্প জায়গার মধ্যেও রাখা যায় আর খুব তাড়াতাড়ি কিন্তু হাতের কাছে আমরা পেয়েও যাই। ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী নতুন টিপসে, 2 নাম্বার tips. দেখো বন্ধুরা, সপ্তাহে একদিন করে কিন্তু চিরুনিটা পরিষ্কার করতে হয়, কিন্তু এমনও হয় হঠাৎ করে ধরো গেস্ট চলে এসছে, চিরুনি ঘরের সমস্ত কিছুর সাথে চিরুনি এটাও কিন্তু খুব এসেনশিয়াল, তাই সেটাকেও খুব ভালোভাবে ক্লিন রাখতে হয়। তো তৎক্ষণাৎ কিন্তু এই সার্ফে আমরা বেশিরভাগই সবাই সার্ফে গরম জলে ভিজিয়ে রেখে দিই, অটোমেটিক এটা পরিষ্কার হয়ে যায়। তো তৎক্ষণাৎ তোমরা এই কাজটা করে নিতে পারো যখন হাতে সময় অনেকটা কম থাকবে। কি করবে দেখো, এক্সপায়ারি হয়ে যাওয়া পাউডার অথবা ভালো পাউডার হলেও হবে, মোট কথা পাউডার দিয়ে এরকম চিরুনির ওপরে ছড়িয়ে দেবে। তারপর একটা ব্রাশ নিয়ে নেবে, পরিষ্কার ব্রাশ, সেটাকে ওপর থেকে নিচ থেকে টানবে, মানে ওপর থেকে নিচের দিকে ব্রাশটাকে নামাবে, তাহলে দেখবে পাউডারের সাথে সমস্ত ময়লা কিন্তু বেরিয়ে আসছে। দেখো পাউডারের কালারটা কিন্তু একেবারে কালো কালো হয়ে গেছে, সাদা পাউডারটা দেখো একদম কালচে হয়ে গেছে। তোমাদের আমি সামনে থেকেও দেখাবো। দেখো যে মানে ময়লাটা জমে যায় চিরুনির মধ্যে, সেটাও কিন্তু একেবারে আলগা হয়ে বেরিয়ে আসে। আর এইভাবে পরিষ্কার করলে কিন্তু চিরুনিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তার কারণ হচ্ছে পাউডারে যে খুব সুন্দর একটা স্মেল, সেটা চিরুনিতে কিন্তু থাকে। দেখো তোমাদের কাছ থেকে আমি দেখাচ্ছি, মানে সমস্ত ময়লা কিন্তু বেরিয়ে এসছে। চিরুনিটা কিন্তু যে তেল কাস্টে যে গন্ধটা বা তেল তেল ব্যাপারটা যে থাকে সেটাও কিন্তু চলে যায়। এই দেখো পুরো ময়লাটা কিন্তু ওই পাউডারের মধ্যে চলে এসছে। আশা করছি বন্ধুরা টিপসটি তোমাদের ভালো লেগেছে। অনেক কাজের এই টিপসটি তোমরা করে দেখো, দেখবে খুব সুন্দর কিন্তু এরকম পাউডারের সাহায্যে চিরুনিটা তোমরা পরিষ্কার করে নিতে পারবে। দুটো চিরুনি দেখো একেবারে ক্লিন হয়ে গেছে একটা পাউডারের সাহায্যে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। পরবর্তী টিপসে চলে আসলাম, 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, এই ব্যাগটা আমি ডেইলি ইউজ করি। তো চামড়ার ব্যাগ হওয়ার কারণে কি হয়, এই ব্যাগটা কিন্তু আমরা সার্ফ সাবান জলে ধুতে পারি না। এটা আমার রেগুলার ইউজের ব্যাগ। তো দেখো ব্যাগের মধ্যে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র আছে, তাই না? তো এটা আমরা প্রত্যেক দিন কিন্তু এটাকে আমরা বা সপ্তাহে একদিন এটাকে আমরা এখন ধুতে পারি না, যেহেতু চামড়ার ব্যাগ। তো ওপরটা দেখো একটু কালচে কালচে হয়ে যায়, আর এটার যে একটা গ্লেজ, যে অয়েলি ব্যাপারটা, সেটাও নষ্ট হয়ে যায়। তাই কি করবে, যে কোনো চামড়ার ব্যাগগুলো তোমরা এইভাবে ক্লিন করবে। ভেজলিন দিয়ে নিলাম, দেখতেই পেলে সমস্ত ব্যাগের মধ্যে ওপর নিচে একটু ভেজলিন দিয়ে নেবে, দিয়ে একটু টিস্যু নিয়ে নেবে বা সুতির কাপড় বা কটন যাই নাও, নিয়ে শুকনো জিনিস নেবে, নিয়েই ভালো করে ভেজলিন দিয়ে দিয়ে ডলে নেবে সমস্ত ব্যাগে। তার ফলে ব্যাগের ওপরের যে মানে রেগুলার ইউজ করতে করতে হাত দিয়ে ধরতে ধরতে যে একটা আলগা ময়লা, একটা কালচে ভাব থাকে, সেই কালচে ভাব পুরোটা কিন্তু উঠে যাবে। আর ভেজলিন দেওয়ার ফলে দেখো খুব সুন্দর কিন্তু আগের মতন এর শাইনিংটা ফিরে আসবে। আর চামড়ার ব্যাগের মেইন হচ্ছে এই শাইনিং ব্যাপারটা, তাই না? এটা না থাকলে কিন্তু ব্যাগটা আর ইউজ করা যায় না। তো দেখো আমি কিন্তু এইরকমভাবেই ভেজলিন দিয়ে পরিষ্কার করে নিই। দেখো খুব সুন্দর করে একটু প্রেশার দিয়ে ঘষবে মোটামুটি 3-4 মিনিট। তোমরা দেখতেই পাচ্ছ এটার মধ্যে কতটা পরিমাণে নোংরা কিন্তু উঠে এসছে। ফোনে বোঝা যাচ্ছে না যেহেতু আর মানে লাইটটা জ্বলছে সেই কারণে, মানে এটার মধ্যে কিন্তু কালচে কালচে যত ময়লা আছে সমস্তটাই উঠে আসে। দেখো আমি ভালো করে একটু ঘষে নেব। তো বন্ধুরা এখন থেকে তোমাদের ঘরে এরকম চামড়ার ব্যাগ থাকলে সেটাকে এইরকমভাবে ভেজলিন দিয়ে কিন্তু একটু মানে একটু পলিশ মতো করে নেবে, একটু পরিষ্কার করে নেবে, দেখবে অনেক দিন ব্যবহার করতে পারছো। আশা করছি বন্ধুরা টিপসটি তোমাদের ভালো লেগেছে আর টিপসটি অনেকটাই কাজের। ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিও।
চলে আসলাম পরবর্তী একটি নতুন tips নিয়ে, 4 নাম্বার tips. দেখো বন্ধুরা, এখানে আমি একটা পুরনো সুতির কাপড় নিয়ে নিয়েছি। তো এই পুরনো সুতির কাপড়গুলো কি হয়, একটা টাইম পরে আমরা তো ইউজ করতে পারি না, ফেলে দিই, অথবা এটা থেকে টুকরো টুকরো করে কাপড় ছিঁড়ে আমরা ফার্নিচার হোক বা মেঝে, মানে এইসব পরিষ্কার করার কাজে কিন্তু নিয়ে নিই। তো বন্ধুরা, এই কাপড়গুলো ফেলে না দিয়ে বা টুকরো টুকরো যদি ছেঁড়া কাপড়ও হয় সেটা দিয়েও হবে। বিভিন্ন কাপড় হতে পারে, পুরনো ব্লাউজ পিস হতে পারে, ওড়না হতে পারে, স্টোল হতে পারে, পুরনো যা কিছু হোক। এরকমভাবে দেখো, যেহেতু আমি এটা শাড়ি নিয়ে নিয়েছি পুরনো একটা, তো দেখো এটাকে গোল গোল করে আমি গুটিয়ে নিচ্ছি। তোমরা নর্মাল এমনিও নিতে পারো, কিন্তু এরকম গোল গোল করে বিড়ার মতন করে গুটিয়ে নিলে ভালো হয়। তো দেখো গুটিয়ে নিয়েছি। এইবারে ওপরে দেখো আমি একটা ওড়না দিয়ে দিয়েছি সুতির। তোমরা চাইলে এমনি সিনথেটিক ওড়না অথবা ব্লাউজ পিস অথবা কোনো কাপড়ের টুকরো যদি হয়, আর সেটা একটু দেখতে ভালো হলে দেখতে ভালো লাগবে, যেহেতু এটা একটা কভারের কাজ করবে। তো টুকরোটা মানে এই কাপড়ের টুকরোটা যাতে একটু পরিষ্কার হয় আর যাতে একটু কালারফুল হয়, তাহলে দেখতে ভালো লাগবে। তো দেখো আমি কি করছি, ওই ভেতরে যে কাপড়টা দেয়া আছে তার মধ্যে থেকে আমি একটুখানি ফাঁকা মতন করে নিলাম। দেখো এইবারে এই ওড়নাটার সমস্ত পার্ট আমি ভেতরের দিকটায় দিয়ে দেব। দেখো সমস্ত পার্ট একটু একটু করে ভেতরের দিকে দিয়ে গুছিয়ে নিচ্ছি। এইবারে এটাকে চেপে ধরে উল্টে দেব। উল্টে দিয়ে এটা একটা যে গোল যে মানে ব্যাপারটা পুরোটা, এটাকে আমি এখন একটা গার্ডারের সাহায্যে বেঁধে নেব। দেখো একটা মানে গার্ডার নিয়ে নিয়েছি, এমনি যে নর্মাল চুল বাঁধার গার্ডার সেই গার্ডার নিয়েছি। রাবার ব্যান্ড নিলে হবে না, ওটা ছিঁড়ে যাবে। তো এরকম গার্ডার নিয়ে এইবারে দেখো খুব সুন্দর একটা ফুলের মতন জিনিস তৈরি হলো। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু পুরো কুশানের মতন দেখতে হয়ে গেছে, তাই না? এরকম হ্যান্ডমেড কুশান যদি বাড়িতেই তোমরা তৈরি করে রাখতে পারো, সেটা কিন্তু খুবই দেখলে হয়তো ভালো লাগবে, এটা কিন্তু প্রশংসার যোগ্য, তাই না? তাই বন্ধুরা, এরকম পুরনো কাপড়ের টুকরোগুলো বা ব্লাউজ পিস ফেলে না দিয়ে বা অযথা রেখে না দিয়ে তোমরা কিন্তু এরকম বিছানার মধ্যে এরকম রাখতে পারো, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখো বিছানায় রেখে দিলে বাচ্চারা এটা দেখে খেলবে, অ্যাট্রাকটিভ হবে, ওদেরও কিন্তু ভালো লাগবে। আর এরকম তোমরা সোফায় রাখতে পারো অথবা কোথাও গদি তার মধ্যেও রাখতে পারো। এরকম কিন্তু খুব সুন্দর কুশান বলো, তাকিয়া বলো তৈরি করে নিতে পারবে হাতেই, নিজেই বাড়িতে। তো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে বা কাজের মনে হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
আর প্রত্যেকের মাঝে শেয়ার করে দিও যাতে প্রত্যেকেরই হেল্প হয়। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। পরের দিন এরকমই হেল্পফুল tips নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।